আসসালামু আলাইকুম, আমি M S S Jalal, professional graphics designer and freelancer, আইএসডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদের মধ্যে নতুন ফ্রিল্যান্সার ভাই ও বোনদের জন্য একটি অত্যন্ত চমক নিয়ে এসেছি। তো এই চমকটি আপনারা বিগত দিনে ইউটিউবে অনেকভাবে দেখেছেন, অনেক ভাইয়ের চ্যানেলে দেখেছেন। তো তাদের তুলনায় আমি আশা করি যে আপনাদেরকে স্টেপ টু স্টেপ বোঝানোর জন্য এই ভিডিওটি আমার তৈরি করা, একদম নিজের থেকে আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে বোঝাবো। তো ধৈর্য সহকারে দেখুন, আমি আশা রাখি আপনাদের কাজে লাগবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমাদের এই মেইন বিষয়, আমাদের মেইন বিষয়টা হচ্ছে যে আমরা অনলাইন মার্কেট প্লেসে বিভিন্ন জন বিভিন্ন ওয়েতে বিভিন্ন মার্কেটে কাজ করে থাকি, কিন্তু কাজগুলোর মধ্য থেকে নতুনরা আমরা কি করি বুঝে উঠতে পারি না। তো এই নতুনরা আমরা বুঝে না ওঠা পারার কারণে আমাদের একটু সমস্যা হয়ে যায়। সে সমস্যাটা কি? এই সমস্যাটুকুর মধ্যে আসে যে আমরা কিভাবে আমাদের মানে বেশি করে অর্ডার পাবো। তাহলে চলুন দেখা যাক আমাদের মেন বিষয়টা কি, দেখে আসি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সর্বপ্রথম গিগ মার্কেটিং করার জন্য আমরা কি করব, আমাদের একটি ওয়েব ব্রাউজার ওপেন করব। তো এই ওয়েব ব্রাউজারটা ওপেন করার মধ্যে ধরুন আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর পর আমরা একটি একটি সাইট ওপেন করব। সেই সাইটটির নামটা কি হচ্ছে, এই সাইটটির নাম হচ্ছে আমরা ফেসবুক। আমরা ফেসবুক দিয়ে মার্কেটিং করব। তো এখানে যে ফেসবুক লিখলাম, আমার এখানে কাস্টমাইজ করা আছে। তো আমি যদি এখানে ক্লিক করি, অর্থাৎ মনে করেন যে এখানে একটি নতুন নতুন করে নিলাম, এই যে আমার একদম এরকম হোম পেজ, এই হোম পেজের মধ্যে থেকে এখানে আমার বুকমার্ক করা আছে, বুকমার্কে ক্লিক করলাম, দেন আমি ডিরেক্টলি আমার ফেসবুকে চলে আসলাম। তো এই যে এই ফেসবুকে চলে আসার পর আমরা কি করব, আমাদের গিগটাকে মার্কেটিং করব আমাদের ফেসবুকের মাধ্যমে, অর্থাৎ ফেসবুকে আমরা কিভাবে গিগ মার্কেটিং করে অধিক পরিমাণে অর্ডার পেতে পারি। তো সর্বপ্রথম আমরা একটি কথা মাথায় রাখবো যে এই যে ফেসবুকে অর্ডার পেতে গিয়ে মানে ফেসবুকে গিগ মার্কেটিংটা করার মধ্য থেকে আমরা সব ফার্স্ট অল ফার্স্ট অল একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কিছু কিছু গ্রুপের সঙ্গে অ্যাড থাকতে হবে, যে গ্রুপগুলো সবসময় বায়ার এবং ক্লায়েন্ট, বায়ার এবং ক্লায়েন্ট উভয়ে ওই গ্রুপগুলোতে অ্যাড আছে। তাহলে কি করব, আমরা যদি আমাদের গিগ ব্যানারটি ওই গ্রুপে অ্যাড করে দিই, তাহলে ওই বায়ার অথবা ক্লায়েন্ট, বায়ার কাস্টমার উভয়ে গিগ ব্যানারটি দেখবে, দেখার পর কি করবে, গিগ ব্যানারটি দেখার পর একটু মাথায় নিবে, মাথায় নিয়ে কি করবে, গিগটাকে আপনার ভিউ করবে, ক্লিক করবে। আপনার যদি পরিপূর্ণভাবে ভালো গিগ হয়ে থাকে তাহলে গিগটি অবশ্যই গিগটি অবশ্যই কি হবে, গিগটি অবশ্যই ভিউ হবে এবং ক্লিক হবে। তো এর মধ্যে থেকে আপনার গিগের ইমপ্রেশন বাড়বে, ক্লিক বাড়বে, তাহলে গিগটা আপনার দ্রুত ফাইবার ফাইবারের টপ পেজে চলে আসবে। তাহলে এই ক্ষেত্রের মধ্যে আমরা কি করব, সর্বপ্রথম সর্বপ্রথম এখানে মনে করেন যে এটি হচ্ছে আমার ফেসবুকের হোম পেজ, এটা হচ্ছে আমাদের ফেসবুকের হোম পেজ। তো এই যে ফেসবুকের হোম পেজটির মধ্য থেকে আমরা কি করতে পারি, আমরা সর্বপ্রথম আমরা কোন কোন গ্রুপে অ্যাড আছি এই গ্রুপগুলোকে আমরা ফলো করব। তো এখান থেকে আমরা এই যে এই গ্রুপের মধ্যে লিখবো ফার্স্ট অল কি লিখবো,
Exclusive on Fiverr. The channel page is a Fiverr King. This is my tutorial for Fiverr King Master. Please subscribe me.
Amazon Amazon F B A. তাহলে এই যে অ্যামাজন এফবিএ যখনই সার্চ করলাম তখনই এর মধ্যে থেকে দেখা যাচ্ছে যে অনেকগুলো এখানে আমাকে সাজেস্ট করছে। তা এই সাজেস্টের মধ্যে থেকে Amazon F B A, Amazon F B A group, আপনি বাইসেল গ্রুপ, মানে বিভিন্ন মেথডে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে আপনি ঢুকে প্রথমে জয়েন করবেন। তো আমার এখানে যেহেতু এই গ্রুপগুলোকে জয়েন করা আছে, তো গ্রুপগুলো আপনারা দেখেন নেই, এটাতে নেই, হয়তো কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। তো আমি সর্বপ্রথম কি করব, এই যে গ্রুপে ক্লিক করব। এখন গ্রুপে এই এখানে এই পেজটা, এই গ্রুপে ক্লিক করার পর আমার দেখেন যে এখানে এখানে একজন অলরেডি গ্রুপে দিয়ে দিচ্ছে কি মিথিলা কবির নামে fiverr gig marketing, Mithila Kabir নামে একজন দিচ্ছে fiverr gig marketing. কি দিচ্ছে, let actions gig and click do first and S S R will do them sum. তো এই যে এখানে যদি এই গিগটাতে আমি ক্লিক করি তাহলে সরাসরি আমি একটা নতুন করে ট্যাব নিলাম। তো এই গিগটাতে আমি দেখবো এটা কি দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড উপরে গিগ দিচ্ছে, অনেক মডার্ন গর্জিয়াস একটি গিগ দিচ্ছে। তাহলে এই গিগটা যখন আমি ক্লিক করলাম যে দেখেন সরাসরি তার fiverr লিঙ্কে চলে আসলাম। গিগটা যখন ক্লিক করলাম তখন fiverr এখানে একটা ক্লিক বাড়লো, তাহলে ক্লিক বাড়লো, ইমপ্রেশন বাড়লো। ঠিক সেম ক্যাটাগরিতে এভাবে কি করবে, ধরেন এই মুহূর্তে যদি আমি বায়ার হইতাম তাহলে এই মুহূর্তে আমি বায়ার হলে কি করতাম, বায়ার আপনার গিগটা আমার ভালো লাগছে, গিগটাকে আমি দেখলাম, গিগটি দেখে কি করলাম, তো সম্পূর্ণ ডিটেলস আবার মোট কথা গিগের সম্পূর্ণ এটা দেখে অ্যাকাউন্ট ডিটেলস পরিপূর্ণভাবে দেখার পর গিগটিকে কি করব আমি পুরো পুরো একটু কাস্টমাইজ করার চেষ্টা করব। তো এর মধ্যে থেকে আমি আপনাদেরকে যে বিষয়টা মুখ্য যে বিষয়টা দেখাবো সেই বিষয়টার মধ্যে হচ্ছে যে এই গ্রুপগুলোর মধ্যে থেকে আপনাকে ফার্স্ট অল মিনিমাম মিনিমাম আপনি আপনার দশটা অ্যাকাউন্ট থেকে দশটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিন দশে তিরিশটি গ্রুপ বা অধিক গ্রুপে আপনি কি করবেন, জয়েন করবেন। রেগুলার না, মানে প্রতিদিন মানে একদিনে তিরিশটা করবেন না, প্রতিদিন মিনিমাম আপনি তিনটি করে গ্রুপ গ্রুপে অ্যাড করবেন। ধরুন আমি আমি কি করব, এই
তো হ্যাঁ ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।